বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি খুবই চূড়ান্ত, খুবই লাভবান বিষয় ইহকাল ও পরকালের। অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি খেয়াল করে শুনবে। দেখেন, এই কোরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আর তার কাছে নাজিল হওয়া মানে সারা বিশ্ববাসীর কাছেই নাজিল হওয়া। তাহলে এখন কথা হলো, বিশ্ববাসী বলতে আমরা কি বুঝব? শুধুই কি মানুষ? না, বিশ্বে যারা বাস করে তাদেরকেই বলা হয়। আচ্ছা, তো এখানে যে কথাটি আল্লাহ কোরআনে একটি আয়াতে বলেছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমাকে ডাকো, ডাকে সাড়া দেব। এই সারা বিশ্বব্যাপী যারা মুসলমান আছে তারা আল্লাহ আল্লাহ জিকির করে। যে এই যে আল্লাহ নাম জিকির করতেছে, তাহলে আল্লাহ যে কোরআনে বলেছে যে আমি তোমাদের ডাকে সাড়া দেব, সাড়া দেওয়া কয় প্রকার? একটি হলো বিপদগ্রস্ত হয়ে আল্লাহকে ডেকেছি, আল্লাহ এই বিপদ মুক্ত করো। হয়তো দেখা যায় কোনোদিন আমার বিপদ মুক্ত হয়েছে বা হয়নি, এটা কিন্তু আমার অনুমান। আরেকটি হলো যাকে আমি ডাকি সে আমাকে সাড়া দেবে, তিনি আল্লাহ স্বয়ং কোরআনে বলেছেন। তাহলে তিনি যদি আমাকে সাড়া দেন, তাহলে সাড়া দেওয়া বলতে আমি কি বুঝব? যেমন আমার ঘরে মা আছে, মা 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 বলে যখন ডাকছি তখন মা অবশ্যই ঘরে আছে, তখন বলতেছে কি বাবা, কি বাবা, কি লাগবে, কেন ডাকছো? তাহলে একটা মায়ের চেয়ে লক্ষ কোটি গুণে আল্লাহর মায়া বেশি। তাহলে সে আল্লাহ এত আনন্দের সাথে এত শখ করে পৃথিবী সৃষ্টি করেছে, মানবজাতি সৃষ্টি করেছে, তাহলে সেই মায়া যদি আমার মায়ের থেকেও লক্ষ কোটি গুণে বেশি থাকে, তাহলে এক ডাকেই তো আল্লাহ সাড়া দেবে। তো এখন কথা হলো, আল্লাহ যদি স্বয়ং বলে থাকে যে তোমরা ডাকো আমি সাড়া দেব, তাহলে তিনি সাড়া দেওয়া বলতে কি? আমার মাকে ডেকেছি, আমার মা সামনে হাজির হয়েছে, মা বলতেছে বাবা কি কি বলতেছো বাবা বলো। তাহলে আল্লাহ তো সামনে এসে বলবে, হে বান্দা তোমার কি দরকার বলো, তুমি আমাকে ডেকেছো। আচ্ছা, তাহলে যদি কেউ বলে যে না, আল্লাহকে আমরা ডাকবো, আল্লাহ আমাদের বিপদ আসান করবে এই জন্য ডাকি, তাহলে বিপদ আসান করবে সেটা আমরা বিশ্বাস করে নিয়েছি যে আল্লাহ বিপদ আসান করে দেয়। কিন্তু একটা হলো বিশ্বাস ইমানে মজমাল, যা না দেখিয়া বিশ্বাস করা, আর যেটা ফরজে গণ্য করা হয়েছে ইমানে মুফাসসাল, যে দেখিয়া শুনিয়া বিশ্বাস করা, মানে বিস্তারিত বিশ্বাস।
তাহলে আল্লাহ কি এ কথা বলেছে, আমি তোমাদের ডাকে সাড়া দেব, দেখা দেব না, এমন কথা কি বলেছে? আচ্ছা, তাহলে আমরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহ অবশ্যই সাড়া দেয়। যদি দিয়ে থাকে, তাহলে আমরা কি কখনো সেই ডাকের সাড়া পেয়ে আল্লাহকে সামনে পেয়েছি? আচ্ছা, যদি না পেয়ে থাকি, আল্লাহ কি মিথ্যা বলল? নাউজুবিল্লাহ, আল্লাহ কখনো মিথ্যা বলে না। যদি সত্য বলে তাহলে আমাদের ডাক হচ্ছে না। আচ্ছা, এখানে একটা বিষয়, সকলকে কি আল্লাহ সাক্ষাৎ দেবে? দেখেন, একজন প্রেমিক আরেকজন প্রেমিককে সাক্ষাৎ অবশ্যই দেবে। একজন প্রেমিক যদি আরেকজন প্রেমিককে সাক্ষাৎ দেয় বা সাড়া দেয়, তাহলে উভয় উভয়কে দেখতে পায়। আচ্ছা, তাহলে এখানে যে কথাটি আমি বলবো, কেউ যদি এই কথাগুলো অস্বীকার করে বা অবিশ্বাস করে, তাহলে আমি বলবো আল্লাহ ও নবী রাসূলদেরকে অবিশ্বাস করা হলো। যেমন মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কি বলেছে? সরাসরি কথা বলেছে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ সরাসরি কথা বলেছে। মেরাজ তত্ত্ব পড়লে এটার বিস্তারিত বোঝা যায়। তবে আজকের যে আলোচনাটি হলো যে আল্লাহ কি বলেছে, তোমরা ডাকো আমি সাড়া দেব, কিন্তু সারা জীবন ডাকবো সাড়া পাবো না। তবে শরীয়ত রক্ষার্থে আমরা সকলে মিলে জিকির করি, শরীয়তের মধ্যে সকলে মিলে নামাজ আদায় করছে। তাহলে দেখা যায় তাদের মধ্যে একটি কথা বলে থাকে, আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। তাহলে আল্লাহ তাদের কাছে নিরাকার হয়েই আছে। আর আল্লাহ কি বলেছে, তোমরা একা কোনো নির্জনে আমার জিকির করো, আমাকে ডাকো, সেজদা করো, নির্জনে করো। কারণ এক প্রেমিক আরেক প্রেমিকের সাথে সাক্ষাৎ দেয় নির্জনে। তাহলে তারা প্রকাশ্যে দলবদ্ধভাবে কোনো মানুষের কাছে, যদি আমি একজনের প্রেমিক, আমি যদি কোনো দলগত কোনো মানুষের মধ্যে থাকি, সেখানে আমার প্রেমিক আমার সাথে সাক্ষাৎ দিবে না। যখন আমাকে নির্জনে পাবে, তখন তার মনের কথা আমার মনের কথা আদান প্রদান করা হবে, ওরকম একটি জায়গাতে তিনি আসবে। তাই বলা হয়েছে শরীয়তের ইবাদত প্রকাশ্য দলবদ্ধভাবে, এখানে আল্লাহ কখনো সাক্ষাৎ দিতে আসবেন না, তিনি মহাপ্রেমিক আর আমি ক্ষুদ্র। তাহলে সেই ক্ষুদ্র প্রেমিকটা যখন নির্জনে বসে রাতের গভীরে চোখের পানি ফেলায় এবং তাকে সেজদা করে এবং তাকে ডাকে, তাকে জিকির করে তাকে, তাহলে সেই ব্যক্তিটি অবশ্যই অবশ্যই সাড়া পায়, আল্লাহ তাকে সাক্ষাৎ দেন। তাহলে আমাদের প্রকাশ্যে ইবাদতের পাশাপাশি আমাদের যেটা করতে হবে, নির্জন পৃথিবী সমস্ত কিছু নিগুম নির্জুম হয়ে গেছে, সকল পৃথিবী ঘুমিয়ে গেছে, তখন আমরা জেগে যাব। একদিন, দুদিন, 5 দিন, 10 দিন যখন চোখের পানির সাথে ঢেকুরিয়া আমরা ডাকতে থাকব, তখন আল্লাহ আর দূরে বা আরশে কোথাও থাকতে পারে না, তখন তার ডাকে সাড়া দেয়। আর এটার প্রমাণ সূরাতে আল্লাহ বলেছেন যে আমি তোমাদের ডাকে সাড়া দিব। আর যদি সাড়া না দেয়, প্রকাশ্যে সাড়া না দেয়, তাহলে অবশ্যই নির্জনে এক প্রেমিক মহাপ্রেমিককে ডাকবে, তখন তিনি অবশ্যই সাড়া দেবে। আর যদি সাড়া না দেয়, তাহলে কোরআনের যে কথাগুলো, কালামগুলো, এগুলো সমস্তই আল্লাহর কথা। এই আল্লাহর কথা কেটে যাবে যদি আল্লাহ সাড়া না দেয়। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে প্রকাশ্যে যারা অজু করতেছে পানি দ্বারা, প্রকাশ্যে যারা নামাজ ইবাদত করতেছে, এটা হলো বাহির জগৎ। আরেকটা ভিতর জগৎ, যা আত্মার অজু বা আত্মার পবিত্রতা না ঘটা পর্যন্ত এই আত্মায় আল্লাহ কখনো এসে মিশবে না, আল্লাহ কখনোই সাড়া দেবে না। তবে হে সমস্ত জগতবাসী, আমি একটি কথা কিন্তু পিছনে বলে এসেছি। দেখেন, মা কিন্তু মায়াময়ী, দয়াময়, এবং ছেলে মেয়ের জন্য তার যে দয়া মায়া পৃথিবীতে আর কারণেই। তবে এ মা তার গর্ভের মধ্যে 10 মাস 10 দিন রেখেছে, লালন পালন করে তিনি বড় করেছেন, তারপরে তার ভিতরে কত মায়া, কত ভালোবাসা। এর চেয়ে হাজারো লক্ষ কোটি গুণে যদি আল্লাহর দয়া মায়া থাকে, তাহলে আমার মাকে যখন ডাক দিয়েছি মা, তখন মা কিন্তু এক ডাকেই সাড়া দিয়েছে। আর লক্ষ কোটি গুণে যার দয়া মায়া ভালোবাসা, সে আমাকে সাড়া দিবে না কেন? আচ্ছা, তাহলে আজকের এই আলোচনা এটি যে আল্লাহ ডাকে সাড়া দেবে, এটি আল্লাহ বলেছেন। তবে কোন স্তরের কোনভাবে ইবাদত করলে, কোনভাবে কি করলে এই আল্লাহ সাড়া দেবে, এই জিনিসগুলো জানার জন্য আল্লাহ কি করেছে যে তোমরা আমার রাসূলের কথা স্মরণ করো। রাসূল তো এখন বেলায়েতের যুগে কেউ দেখে না, তিনি তো সেই 1400 বছর আগে দেহ চেঞ্জ করে চলে গেছে। কিন্তু সেই রাসূল এখন কোথায় আছে? সেই রাসূল এখন কোথায় আছে সেটি বলবো যে আউয়াল, আখির, জাহির, বাতেন, চারো জায়গায় রাসূল আছেন। তাহলে আউয়াল আগে তিনি ছিল, জাহির এবং বাতিন, বাতিনে রাসূল আছে, আখের মৃত্যুর পরেও থাকবে, এবং জাহেরে রাসূল আছে। সেই জাহেরে রাসূলটি কোথায়? জাহের শব্দের অর্থ কি? প্রকাশ, যা দেখা যায়। তাহলে সেই জাহেরে রাসূল কোথায়? সেই রাসূলটি হলো এখন বর্তমানে কামেল মুর্শিদের মধ্যে। আচ্ছা, যদি এই কথার বিরোধ কেউ করে তাহলে আমি কোরআনে চলে যাব। সেটি হলো সূরা কাহাফ 17 নম্বর আয়াতের মধ্যে কি বলেছে আল্লাহ? যারা আমার মুর্শিদকে ধরল না, পাইল না, জানল না, বুঝল না, মানল না, তারা পথভ্রষ্ট। কারণ আমি সূর্য যখন উদিত করে দেই তখন সূর্যের আলো থেকে তারা পাহাড়ের গুহায় চলে যায়, আবার পাহাড়ের গুহার মধ্যে অন্ধকারে তারা ধাবিত হয়। আর যখন প্রতিদিন যখন আমি সূর্যের আলো উদয় করে দেই তখন তারা সূর্যের আলোতে না দাঁড়িয়ে তারা পাহাড়ের গুহাতে চলে যায়, সূর্যের আলোতে তারা যায় না। তার মানে জ্ঞানের আলো আল্লাহ বিতরণ করতেছে কামেল মুর্শিদের মাধ্যমে। এই কামেল মুর্শিদের কাছে যাইয়া যখন সেই জ্ঞানের প্রসাদ যারা না নিচ্ছে তারা পাহাড়ের গুহায় সেই অন্ধকারে আচ্ছন্ন জায়গার মধ্যে গিয়ে থাকে। আর যখন রাতের অন্ধকার হয় তখন তারা বেরিয়ে আসে। তাহলে বোঝা গেল কি, আমি আলোকিত রূপে আমি মুর্শিদকে তোমাদের মধ্যে প্রেরণ করেছি। আচ্ছা, এবার আসি অন্য আয়াতে আল্লাহ বলেছেন যে আমি তোমাদের মধ্য থেকে আমি রাসূলকে বের করে আনি, তোমরা তাকে অবমাননা করেছো, তাকে জুলুম করেছো, তাকে তোমরা অত্যাচার করেছো, তোমরা তাকে মানোনি। তাহলে এই কথাটা বলা হয়েছে কি, তোমাদের মধ্য থেকে আমি রাসূলকে বের করে আনি। সেই রাসূল কে? তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। তাহলে সেই মুর্শিদ শব্দটা এখনো ব্যবহার হচ্ছে, যে মুর্শিদ ধরার কথা। তাহলে এই মুর্শিদ কি? তিনি জাহেরে রাসূল, আর সেই রাসূলের মহাগুণ তাদের মধ্যে কাজ করতেছে। যদি আমরা একজন কামেল মুর্শিদকে আমরা সমাদর করি, সম্মান করি, তাকে মানি, তার ভালো কথা শ্রবণ করি, তাহলে কি হবে? সেই রাসূলকেই মানা হবে। আর রাসূলকে মানলে কি আল্লাহকেই মানা হবে। তখন আল্লাহ এ কথাটিও বলেছেন যে দেখো, আমি কোরআনে কোন কথাটি বাদ রেখেছি, আমি এমন কথাও বলেছি যে হে রাসূল, আপনার হাতের উপরে যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে আল্লাহ যদি বলে থাকে রাসূলের হাতের উপর আল্লাহর হাত আছে, তাহলে রাসূল তো 1400 বছর আগে চলে গেছে, কিন্তু সেই রাসূল এখন কোথায় আছে আত্মগতভাবে? সেই কামেল মুর্শিদের হাতে হাত দিলে সেই রাসূলের হাতেই হাত, আর রাসূলের হাতে হাত দিলে সেই আল্লাহর হাতে হাত। তবেই আমাদের জীবন হবে প্রবাদ। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদেরকে যে আলোচনাটি বোঝাতে চাইলাম, এই আলোচনাটি আপনাদের কি খারাপ লাগলো? যদি খারাপ লাগে তবে বলবেন, যদি ভালো লাগে তো বলবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি ফেসবুক হয় ফলো করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।